বন্ধুরা, আমি এখানে দেখতেছেন একটা বাঁশঝাড় অর্থাৎ শ্মশান ঘাটে আসছি। আমি কিন্তু বলছিলাম আপনাকে, আমি কিন্তু ইন্ডিয়ার কাছাকাছি আছি। ওই যে রাস্তায় দেখেন গাড়ি যাচ্ছে, পাশে ইন্ডিয়া, এই দূরত্ব পর্যন্ত আমি আসছি। হ্যাঁ, তো এখন আপনাদেরকে আজকে এমন কিছু গাছ দেখাবো যেগুলো মানুষের জন্য ক্ষতিকর, মানে মানুষ মারার কৌশল। এগুলোর মাধ্যমে অনেক কিছু হয়, মুখ থেকে রক্ত পড়া, মানুষকে মেরে ফেলা। তো আসলে কিভাবে কি করবেন, কেমনে জানবেন, এসব কিছু জানতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। কেননা আমি হুটহাট করে আপনাকে সব কিছু একবারে দিয়ে দিব না, এতে কী হবে, আপনার ক্ষতি হয়ে যাবে। আর আপনার মধ্যে এমন কিছু কিছু মানুষ আছে যারা মানুষের ক্ষতি সাধন করতে চায়, মানুষের ক্ষতি করতে চায়, খালি মানুষ মারতে চায়। তো তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো খুবই খারাপ জিনিস। এই জন্য আমি এখন এই জঙ্গলের মধ্যে আসছি যে আপনাদেরকে কিছু গাছ চিনাই দিব। এই গাছের মধ্যেই মানুষকে মারানো যায়, মানুষকে শাস্তি দেওয়া যায়, মুখ থেকে রক্ত পড়বে এবং কি শত্রুর বাড়িঘর ধ্বংস হয়ে যাবে, দোকানপাট, ব্যবসা ব্যবসা বাণিজ্য সব কিছু কমে যাবে দিন দিন। তো যাই হোক, আমি একটা একটা করে গাছ খুঁজি আর একটা একটা করে আপনাদেরকে চিনিয়ে দেই। প্রথমত দেখেন এখানে একটা গাছ আছে, যে গাছটা দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে দেখেন, এটা হলো পান ভস্য গাছ। দেখেন সাদা সাদা ফটকা ফুটকি, লাল নীল এরকম কিন্তু একটা স্পট আছে। এই দেখেন আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন, দেখছেন এই গাছটা কিন্তু এমনই হবে, ঠিক আছে, এরকম পাতা হবে। আর এটা এই যে দেখেন আস্তে আস্তে এটা কিন্তু ইয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হলো বানভস্য গাছ, বানভস্য গাছ, এটা হলো বাঁশবাগানে এখানে আমি পাইছি, ঠিক আছে। এই বানভস্য গাছ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আরও কিছু গাছ আছে যেগুলো আপনাদেরকে না চিনাইলে নয়। এরপরে এখানে মনে হয় আর একটা গাছ দেখলাম কোথায় যেন, এই যে এটা দেখেন, এটা দেখেন, দেখতে মনে হবে এটা বৈশাখের গাছ, কিন্তু আসলে এটা বৈশাখের গাছ না, এটা হলো লাল লাল ভস্য গাছ। এই যে লাল ভস্য গাছ, এগুলো কিন্তু পাওয়া যায় না, এগুলো খুব কঠিন পাওয়া। এই লাল ভস্য গাছ, গাছগুলো চিনে রাখবেন, কাজে লাগবে। এরপরে দেখায় আপনাদেরকে আরেকটি গাছ, এই যে দেখেন আর একটা গাছ দেখেন, এই গাছের এক সিস্টের গাছ, এই এক সিস্টের গাছটা আপনারা চিনে রাখেন, এটা হলো এক সিস্টের গাছ। এখন এই এক সিস্টের গাছের কি হিসাব, কি আশয় বিষয়, এইসব ব্যাপারে আমি আপনাদেরকে পরে বলবো। আমি কিছু গাছ চিনাবো, এই জন্যই মূলত আমার এখানে আসা। তারপরে আপনাদেরকে দেখায় আমি এক বীরের গাছ এখানে পাচ্ছি না, এক বীরের গাছ পেলেই আপনাদেরকে দেখিয়ে দিব।
যেহেতু আমি শ্মশান ঘাটে আসছি, অবশ্যই গাছগুলো চিনার, কারণ গাছ তো খুঁজে পেতে হবে, গাছ খোঁজা ছাড়া কি আর এগুলো বলা যাবে? যাবে না। হ্যাঁ, আর একটা বিষয় আপনাদেরকে আমি দেখাইছিলাম, এই যে গাছটা দেখেন, এই গাছটা কিন্তু পাওয়া যায় অনেক জায়গায়, অনেক জায়গায় পাওয়া যায় না। আপনারা গাছটা চিহ্নিত করে রাখেন, সাদা ধুলিয়ার গাছ। এটা বশীকরণের ক্ষেত্রে খুবই পারফেক্ট একটি গাছ। আপনারা দেখেন, এটা সাদা ধুলিয়ার গাছ, জেনুইন অরিজিনাল। এটা সাদা সাদা পাতাটা নাড়বেন ফোমের মতন নরম, ঠিক আছে? পাতাটা কোনো শক্ত নাই, মটমট নাই। পাতাটা দেখেন হালাইতেছি, ভাঙতেছে না, ঠিক আছে? এটা হলো একবার ফোমের মতন নরম, লাড়তেও ফোমের মতো নেই। এটা হলো অরিজিনাল জেনুইন, বশীকরণের ক্ষেত্রে পারফেক্ট কাজ করবে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা অথবা যে কোনো রাজমোহনের ক্ষেত্রে এই গাছটি প্রযোজ্য। এই গাছটার রস আপাং গাছের রস, কোনো ব্যক্তি যদি কাউকে খাওয়াইতে পারে বা গোড়াটা খাওয়াইতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম আজীবন পিছু পিছু ঘুরবে, কোনো ছাড় নাই। ওই ব্যক্তি কোনোদিন তার কাছ থেকে নিস্তার পাবে না, তাকে একদিন না দেখলে ভালো লাগবে না। এটা হলো সেই গাছ। এরপরে দেখেন, এটা গাছটা, যে গাছটা আমি দেখাইলাম আপনাদের মাঝে, হ্যাঁ, এই গাছটা যদি আপনার স্বামী পরক্রিয়া করে থাকে তাহলে এই গাছের রস আর ওই যে ভুতুরা গাছের রস, এই দুইটা গাছের রস আপনারা খাওয়াইলে আজীবন আপনার স্বামী আপনাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না, আর অন্য কোনো মেয়ের কাছে যেতেও পারবে না, আর যেতে চাইলেও তার মনেই টানবে না, ঘৃণা চলে আসবে, পরক্রিয়া করতে চাইবে না, একবারে পরক্রিয়া থেকে বিরত হয়ে যাবে। এরপরে দেখেন, এই যে এখানে গাছ আছে একটা, এই যে গাছ গাছ, এইটা দেখেন, এটা হলো শয়তানের গাছ, যেটাকে বলে শয়তানের গাছ, ঠিক আছে? পাতাটা দেখেন, পাতাটা সাদা সাদা, এই দেখেন পাতাটা সাদা সাদা, ঠিক আছে? এই যে দেখেন। তো এই গাছগুলো আসলে মূলত বিশেষ বিশেষ কিছু কাজ আছে যেগুলো না বললেই নয়। তো এগুলো মূলত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কারণেই। তারপরে দেখেন কালশিষ্টের গাছ, এটা কোন নামে কোন জায়গায় কী নামে পরিচিত জানি না, এটা কালশিষ্টের গাছ, এই দেখেন কালো, ঠিক আছে? এটা ভাঙলে মটমট করে শব্দ করবে, ঠিক আছে? কালশিষ্টের গাছ। তারপরে দেখেন এদিকে কিন্তু অনেক গাছগুছালি আছে। আসলে এদিকে একটু জঙ্গল জঙ্গল ভাবতো, এই জন্য সকালবেলা এদিকে যাওয়ার ইচ্ছা করতেছে না। তো এখানে আরও বেশ কিছু গাছ আছে, আপনাদেরকে আমি ইচ্ছা করলে চিনাইতে পারতাম। তো এক ভিডিওতে যদি সব কিছু দেই তাহলে তো অন্য সময় আর ভিডিও করা যাবে না, ঠিক না? তো যাই হোক, এই যে আমি আপনাদেরকে ছবিগুলো দেখাইলাম গাছগুলো, এর মধ্যে আর একটা গাছ আছে, কিন্তু এই গাছটা এখানে ইউটিউবে দেওয়া যাবে না। ওটা যদি মানুষের শরীরে লাগাই দেওয়া যায় কোনো মতন করে, যেমন ধরেন আপনার লোকটা আসতেছে, আপনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম, হ্যান্ডশেক করলেন, আর এক হাত দিয়ে ধরে এক হাতে এমনি রসটা তার গায়ে লাগে গেল। এই যে লাগে গেল, সে যে সন্ধ্যাবেলায় ঘুমাবে, ঘুমানোর পরে সে সকালবেলা আর জীবনও ঘুম থেকে উঠবে না, ওই ঘুমেই তার শেষ ঘুম হবে। এটা হলো মানুষ মারার গাছ। তো এই গাছগুলো ইউটিউবে বন্ধুরা দেওয়া যাবে না, ঠিক আছে? যদি দেই তাহলে কে কার ক্ষতি করে বসবে, কে কার সর্বনাশ করবে, ওটা বলা যাবে না। এই জন্য এইসব ইউটিউবের নিয়মকানুন আপনাদের মাঝে এখন বর্তমানে আমি কিছুই দিলাম না, এই জন্য আমি দুঃখিত। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।